হ্যালো গাইস, আজকে আমার বড় আম্মু আমার জন্য আজকে বার্গার এনেছে আর আর কোকো কোলা এনেছে।
জোরে। হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিলে একটা মাত্র বার্গার কিভাবে খাই সবাই দেখে নেব।
না সবাই মিলে
তো ঠিক আছে,
আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে চাকুটা, এটা দিয়ে প্রথমে আমি একটু জুম করে দেই, একটু জুম করে দেই ভিডিওটা। হুম, হ্যাঁ, সবাই হাই বলে দাও।
হাই বলে দাও।
হুম, ঠিক আছে। এখন এটাকে আমরা চার ভাগ করব, ঠিক আছে?
আপু আমার খুশি খুলতেছে।
হ্যাঁ, চুপ থাকো, কোনো কথা হবে না।
আপু কাটো।
হুম, কাটি। এটা বার্গার। হুম, এটা বার্গার, এটা কোক।
আমি এটি খাইয়া আমি ফার্স্ট বাবু
তো কেউ বিছানায় ফালাবো না।
গাইস, আমার বড় ভিডিওটা অনেক বেশি লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিবে।
দাঁড়াও, তোমার জন্য একটা বাটি নিয়ে আসো।
আমাগো আমার আর আমার
না, এটা হচ্ছে তোমার। Thank you বলো।
Thank you বলো।
না, এটা হচ্ছে তোমার।
Thank you.
না, এটা হচ্ছে তোমার। ঠিক আছে, let's go, খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খাও। তুমি খাচ্ছ না কেন? খাও। এভাবে ধরো, এভাবে দুই হাতে ধরো, এভাবে দুই হাতে ধরো। হুম, ধরো, দুই হাতে ধরো সুন্দর করে। এখন কামড় দাও। হুম হুম, এই তো।
এটা কি ডিম দিয়ে বানাইছে?
হুম হুম, এই খাওয়াছো?
মজা?
আমি সবাই এখন খুব খাচ্ছি।
মজা। খাওয়াই দেবো? হা করো, হা। তুমি খাবা? হা করো। হ্যাঁ, এই যে এখন বার্গারটা খেয়ে নাও। হুম, আগে এটা খেয়ে নাও। হুম, আমি টাকা সময় এটা খাইয়ে কমাই দিই। হুম, নাও, এটা খাও। এটা আপু খাই, এটা খাও, এটা চিকেন।
চিকেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।